নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, D A বৃদ্ধি নিয়ে উঠে এলো খুব গুরুত্বপূর্ণ আপডেট। সরকারি কর্মচারী পেনশনভোগীরা সাত বছরের মধ্যে এইবার সর্বনিম্ন বৃদ্ধি দেখতে পারেন। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এই সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিসভা মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। অনুমোদিত হলে নতুন D A জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে, যার অর্থ কর্মচারীরা মার্চের জন্য তাদের বেতন বৃদ্ধি পাবে এবং দুই মাসের বকেয়াও পাবে। সাম্প্রতিক সংবেদন প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা হতাশার মুখোমুখি হতে পারে, কারণ তারা তাদের মহার্ঘ ভাতা আগের বছরগুলিতে প্রাপ্ত তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট পরিবর্তে এই বছর কিন্তু দু পার্সেন্ট বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। All India Consumer Price Index থেকে পাওয়া তথ্য থেকে জানা যাচ্ছে যে D A বৃদ্ধি গত সাত বছরের মধ্যে সবচেয়ে কম হতে পারে বলে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস রিপোর্ট জানিয়েছে। বিপরীতে সরকার ধারাবাহিকভাবে জুলাই দু হাজার আঠারো থেকে কমপক্ষে তিন থেকে চার পার্সেন্ট বৃদ্ধি করেছে D A, কখনো কখনো তার থেকেও বেশি। ডিএতে আসন্ন টু পার্সেন্ট বৃদ্ধি জুলাই দু হাজার আঠারো থেকে সর্বনিম্ন বৃদ্ধি চিহ্নিত করবে, যা প্রায় আটাত্তর মাস ব্যাপী। আগের সর্বনিম্ন বৃদ্ধিও ছিল টু পার্সেন্ট জুলাই ডিসেম্বর দু হাজার আঠেরো সময়ের জন্য। সাম্প্রতিক সংবেদন প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা হতাশার মুখোমুখি হতে পারে, কারণ তারা তাদের মহার্ঘ ভাতা আগের বছরগুলিতে প্রাপ্ত তিন থেকে চার পার্সেন্টের পরিবর্তে দু পার্সেন্ট বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। সরকার নিয়মিতভাবে বছরে দুবার জানুয়ারি এবং জুলাই মাসে মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ভাতা ত্রাণ ডিআর সংশোধন করে। ডিএতে সাম্প্রতিকতম বৃদ্ধি দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে হয়েছিল, যা পঞ্চাশ থেকে তেপান্ন পার্সেন্টে বেড়েছে। তার আগে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে মন্ত্রিসভা ফর্টি সিক্স পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট বৃদ্ধির অনুমোদন দেয়, যা আনুষ্ঠানিকভাবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশে ঘোষণা করা হয়েছিল। সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্র ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশে D A এবং ডিআর তিন পার্সেন্ট বাড়িয়েছে, যা পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকরী উভয়কেই ফিফটি থ্রি পার্সেন্টে নিয়ে এসেছে। D A এবং ডিআর সংক্রান্ত পরবর্তী ঘোষণা এই নিয়মিত সংশোধনের প্যাটার্ন অনুসরণ করবে বলেই মনে করা হচ্ছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।